নমস্কার বন্ধুরা, দেখুন আজকে দুপুরের খাবার আমি কি রান্না করছি হচ্ছে ডিমের অমলেট আলু দিয়ে। এটা আমার ছেলের ভীষণ ফেভারিট, ঠিক আছে। আর এদিকে রান্না করছি হচ্ছে আগরা পোমা মাছ দিয়ে। আগরা সবজিটা কে কে চিনেন জানাবেন, আর এই নামটা কেউ কি শুনেছেন তাহলে জানাবেন। এটা খেতে কিন্তু ভীষণ ভালো, আর দেখতে অনেকটা এই যে দেখুন অনেকটা লতির মতো লাগতেছে, আসলে লতি না, এটা কিন্তু অন্যরকম একটা ঘ্রাণ, খুব ভালো লাগে খেতে আর আমার ভীষণ ফেভারিট। আর আপনারা এই নামটা জানে শুনেছেন কিনা জানাবেন বন্ধুরা, অনেক ভালো লাগে আর ঘ্রাণটা কিন্তু অসাধারণ, ঠিক আছে। এই সবজিটা কিন্তু খেতে অনেক ভালো। আর এদিকে যে ইলিশ মাছ খেয়েছিলাম তার লেজা আর মাথা আর দু টুকরো মাছ বেঁচেছিল, সেটা ভাজি করে নিচ্ছি বন্ধুরা। তো এই যে আজকে আমার দুপুরের খাবার দাবার বন্ধুরা দেখাচ্ছি হচ্ছে যে এই যে মাছের বড় অংশটা যাবে ছেলের পাতে, আর তারপরেটা যাবে মেয়ের, তারপরেরটা যাবে তার বাবার, এরপরে যে কাঁটাটা বাজবে সেটা যাবে আমার। তো একজন মায়ের কিন্তু ছোটো স্যাক্রিফাইসটা আসলে কিছু না, কিন্তু একজন মা কিন্তু বা স্ত্রী কিন্তু অনেক স্যাক্রিফাইস করে, ছোট হোক বড় হোক। যখন একটা শপিংয়ে যাই তখন কিন্তু তাদের জন্যই আগে শপিং করি বন্ধুরা, তারপরে বাঁচলে নিজের জন্য। তারপরও অনেকে অভিযোগ করেন যে তুমি কি করেছো মাকে মাকে তারপরে অনেকে স্ত্রীকে অভিযোগ করেন কী করো তুমি। আসলে মহিলাদের এই ছোটো ছোটো স্যাক্রিফাইসগুলো কেউ বুঝতে চায় না আর বোঝার চেষ্টাও করে না বন্ধুরা। হ্যাঁ ঠিক আছে, কোনো অভিযোগ নিয়ে না, ভালো লাগে করতে, কিন্তু যখন কেউ অভিযোগ করে না, আঙ্গুল দেখিয়ে বলে না কি করেছো, তখন কিন্তু ভীষণ কষ্ট লাগে, ঠিক আছে। এটা করবেন না কখনো, স্ত্রী হোক মা হোক, একজন তাদের স্যাক্রিফাইসটা আসলে দেখা যায় না। তো আজকে আর একটা জিনিস দেখাবো হলো রাত, গ্রামের রাত আর শহরের রাতের পার্থক্য। আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে গ্রামের রাত। দেখুন গ্রামের শহরের রাত আর কি, রাত আটটা বাজে, দেখুন জনমানবহীন, কি নিস্তব্ধ নিরিবিলি। আর অন্যদিকে শহরের রাত দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এটা হলো ঢাকার রাত, রাত বারোটায় ছাদে গিয়েছিলাম, পূর্ণিমা ছিল দিনকে, দোল পূর্ণিমার দিন, সবাই মিলে ছাদে একটু ঘোরাঘুরি করছিলাম। একদম সূর্যটা এত পরিপূর্ণ ছিল যে কি বলবো বন্ধুরা। আর চারিদিকটা দেখুন কি ঘুটঘুটে, কিন্তু জানেন ঢাকার মানুষ কিন্তু ঘুমায় না, গ্রামে কিন্তু আটটা নয়টা বাজে ঘুম, মানে কি বলবো জনমানবহীন হয়ে যায়। আর আমাদের কিন্তু দিনে ভালো লাগে, ভীষণ ভালো লাগে দিনে গ্রামে গেলে, কিন্তু রাইত হলে না সময় কাটে না, কারণ ঢাকার মানুষ তো ঘুমায় না, আমরা তো ঘুমাই না, রাত্র দুইটা তিনটা বাজে তারপরও চোখে ঘুম নাই, কত কাজ নাই, তারপর বসে থাকি গল্প করি, মানে একটা বাজে অভ্যাস টিভি দেখা, ঠিক আছে। এভাবে আর কি ঢাকার মানুষ শুধু এই আমি কিন্তু আবার বিল্ডিংয়ের কথা বলছি না, এই ছাদে উঠছি সে যে এটার কথা বলছি না বন্ধুরা, আপনি রাস্তায় দেখবেন রাত দুইটা তিনটা চারটা কি সবসময় রাস্তায় মানুষ, ঠিক আছে। দুইটা পর্যন্ত তো একদম ভরপুর থাকে রাস্তাঘাট, ঠিক আছে। এরপর একটু কমে বাট ই থাকে, তারপর লোকজন থাকে।
মনে হয় যেন ঢাকার মানুষ ঘুমায় না। আসলে পেটের তাগিদে থাকা তো কর্মব্যস্ত জীবন, কর্মের সন্ধান এখানে মানুষ আসে, পেটের দায়ে আসে, ঠিক আছে। সেজন্য কোনো একটা সময় যেন তারা বসে বা ঘুমিয়ে কাটাতে চায় না। এই হলো অবস্থা। যে যত যেভাবে যত জাগবে তত যেন উপার্জন করবে। এই উপার্জনের তাগিদে হয়তো তারা রাত জেগে বসে থাকে। বন্ধুরা, আপনি অবাক হয়ে যাবেন যে স্টেশনগুলো গেলে দেখবেন যে মানুষ ঘুমায়, রিক্সাওয়ালারা আসলে পেটের দায়েই আসলে কষ্টগুলো করে। দেখলে অনেক সময় কষ্ট হয় যে কত কষ্ট করে, ঠিক আছে। আর আমরা আমরা সেজন্য হয়তো অনেক ভালো আছি, ঠিক আছে। মানুষের দুঃখ কষ্ট দেখলে আপনি আসলে রাস্তায় বের হলে মানুষের দুঃখ কষ্টটা বেশি দেখতে পারবেন, ঠিক আছে। কত অসহায় মানুষ রাস্তার পাশে ঘুমায়, শুয়ে থাকে, কি অবস্থা। আমি না প্রায় দেখি যে কি একটা ছালা গায়ে দিয়ে, কি একটা ই দিয়ে পড়ে আছে। অনেক সময় মনে হয় কি কেউ বেঁচে আছে নাকি, আমি না অবাক হয়ে তাকাই থাকি। আর তো অবাক হয়ে তাকিয়ে থাকি আসলে কত কষ্ট মানুষের, আর আমরা কত আরামে আছি, হয়তো তাদের জন্য অনেক আরামে আছি, কি বলবো। এই জন্য ভগবানকে অনেক ধন্যবাদ, ঠিক আছে। কিন্তু তো তাদের তুলনায় অনেক ভালো আছি, ঠিক আছে। তো এই যে আপনি মানুষের দুঃখ কষ্ট দেখতে চাইলে রাত্রে বের হবেন বন্ধুরা। তো এই দেখুন চাঁদের ভিডিওটা করতে আমার অনেক কষ্ট হয়েছে, সহজে আসতেছিল না, ঠিক আছে। তো এই ভিডিওটা অনেক সময় বসে চাঁদের ওই যে ধরেছি তাকে, ঠিক আছে। তো যে বলছিলাম যে হ্যাঁ, আপনি মানুষের দুঃখ কষ্ট যদি দেখতে চান তবে অবশ্যই ঢাকায় রাত্রে বের হবেন, তবেই দেখতে পারবেন। তো এই যে রাতের ভিডিওটা বন্ধুরা, তো এই ছিল আমার রাতের গল্প। গল্প করলেও শেষ হবে না বন্ধুরা, ঠিক আছে। তো এই যে রাতের অন্ধকার দিয়ে আর ভিডিওটা ছাড়লাম না, তাই এই যে বিকালের সূর্যের কিরণ দিয়ে ছাড়লাম বন্ধুরা। দেখুন কি সুন্দর লাগতেছে, তাকে মনে হয় যেন একটু গালিয়ে ধরতে ধরা যাবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।